আপনি কি জানেন গরমে কি খেলে শরীর ঠান্ডা থাকে? পৃথিবীর কোন দেশে বর্তমানে এখন 109 সাল চলছে? কোন পাতা মানুষের শরীরের দুর্গন্ধ দূর করে? লেবুর সাথে কি খেলে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে? কোন প্রাণী যৌন সম্পর্ক না করেও বাচ্চা জন্ম দিতে পারে? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। পৃথিবীর কোন দেশে ইন্টারনেট স্পিড সবচেয়ে বেশি? অপশান এ দক্ষিণ Korea, option B Australia, option C New Zealand, option D America. সঠিক উত্তর দক্ষিণ কোরিয়া। কোন দেশের মানুষ সবচেয়ে বেশি কফি পান করে থাকে? Option A Saudi Arab, option B Bharat, option C Finland, option D Russia. সঠিক উত্তর ফিনল্যান্ড। কোন পাতা মানুষের শরীরে দুর্গন্ধ দূর করে? অপশান এ তেজপাতা, অপশান বি লেবু পাতা, অপশান সি নিম পাতা, অপশান ডি তুলসী পাতা। সঠিক উত্তর তেজপাতা। কোন দেশের ট্রেন 1 মিনিটের জন্যও লেট করে না? Option A Singapore, option B Canada, option C Japan, option D America. সঠিক উত্তর জাপান। পৃথিবীর কোন দেশে বর্তমানে এখন 109 সাল চলছে? অপশান এ চীন, অপশান বি উত্তর Korea, option C Thailand, option D New Zealand. সঠিক উত্তর উত্তর কোরিয়া। মদ তৈরি করতে কোন ফল সবচেয়ে বেশি ব্যবহার করা হয়? অপশান এ আঙুর, option B apple, option C কলা, অপশান ডি আনারস। সঠিক উত্তর আঙুর।
কোন প্রাণী যৌন সম্পর্ক না করেও বাচ্চা জন্ম দিতে পারে? অপশান এ হাতি, option B platypus, option C ডিম, অপশান ডি পাইথন। সঠিক উত্তর পাইথন। পৃথিবীর কোন দেশের হোটেলে বানর ওয়েটারের কাজ করে? অপশান এ চীন, option B Bharat, option C Japan, option D Canada. সঠিক উত্তর জাপান। পৃথিবীর কোন দেশে ভ্যালেন্টাইন্স ডে পালন করা সম্পূর্ণ নিষিদ্ধ? Option A Saudi Arab, option B Dubai, option C Japan, option D Pakistan. সঠিক উত্তর পাকিস্তান। প্রতিদিন নিয়মিত ব্রাশ না করলে কোন রোগ হতে পারে? Option A cancer, option B diarrhoea, option C হৃদরোগ, অপশান ডি ডায়াবেটিস। সঠিক উত্তর ক্যান্সার। অতিরিক্ত মসুর ডাল খেলে কোন রোগ হওয়ার সম্ভাবনা থাকে? Option A diabetes, option B হৃদরোগ, option C jaundice, option D বাতের ব্যথা। সঠিক উত্তর বাতের ব্যথা। টমেটো খেলে শরীরের কোন অঙ্গ সুস্থ থাকে? Option A kidney, option B পাকস্থলী, option C liver, option D ফুসফুস। সঠিক উত্তর পাকস্থলী। ভারতের রাজধানীর নাম কি? Option A Delhi, option B Punjab, option C Rajasthan, option D Kolkata. বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনারা জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
কোন সবজি কাঁচা খেলে শরীরে ইউরিক অ্যাসিড দ্রুত কমে? অপশান এ ঢেঁড়স, অপশান বি গাজর, অপশান সি শসা, অপশান ডি টমেটো। সঠিক উত্তর গাজর। কি ব্যবহার করলে ব্রণের কালো দাগ মিলিয়ে যায়? অপশান এ কাঁচা হলুদ, অপশান বি লেবুর রস, option C aloe vera, option D আলুর রস। সঠিক উত্তর লেবুর রস। কোন সময় দুধের ফ্যাটের পরিমাণ কমে যায়? অপশান এ শীতকালে, অপশান বি বর্ষাকালে, অপশান সি শরৎকালে, অপশান ডি গ্রীষ্মকালে। সঠিক উত্তর গ্রীষ্মকালে। বিশ্বের সবচেয়ে প্রাচীন খেলা কোনটি? অপশান এ দাবা, option B cricket, option C football, option D hockey. সঠিক উত্তর হকি। গরমে কি খেলে শরীর ঠান্ডা থাকে? অপশান এ পান্তা ভাত, অপশান বি আখের রস, অপশান সি লেবুর রস, অপশান ডি ডাবের পানি। সঠিক উত্তর সবগুলোই। লেবুর সাথে কি খেলে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে? অপশান এ ডিম, অপশান বি চা, অপশান সি পেঁপে, অপশান ডি ভাত। সঠিক উত্তর পেঁপে। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।